আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি প্লাজো কাটিং এবং সেলাই করবেন। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে আপনারাও একটি প্লাজো খুব সহজভাবে তৈরি করতে পারবেন। তারপরে প্রথমে আমাদেরকে কাপড়টি আগে মেলে নিতে হবে। তারপরে কাপড়টি আমাদেরকে দুপাটে ভাঁজ করে নিতে হবে। যেহেতু আমার কাপড় এখানে দুপাটে ভাঁজ করা আছে বলে আমি কাপড়টি ভাঁজ করে নিই। তারপরে একটা মাঝখান দিয়ে বরাবর ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এবার আমাদেরকে মেজারমেন্ট অনুযায়ী মাপ নিতে হবে। সর্বপ্রথম আমি নিচের ঘেরের মাপটি নিচ্ছি। নিচের ঘেরের মাপটি এখানে আমি পনেরো ইঞ্চি রাখছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার আমাদেরকে লম্বার মাপটি নিতে হবে। এখানে আমি লম্বার মাপটি ছত্রিশ ইঞ্চি পরিমাণে হবে, আর এক্সট্রা আমি লাভারের জন্য দুই ইঞ্চি পরিমাণে বেশি নিচ্ছি, নিয়ে একটা মার্জিন করে দিচ্ছি। এবার আমাদেরকে হাইয়ের মাপটি নিতে হবে। হাইয়ের মাপটি এখানে আমি সতেরো ইঞ্চি পরিমাণে নিয়েছি। তারপরে আমাদেরকে হিপের মাপটি নিতে হবে। হিপের মাপটি এখানে আমি চোদ্দো ইঞ্চি পরিমাণে রাখছি। রেখে লম্বা একটা দাগ দিয়ে টেনে এবার আমাদেরকে হাতের সাহায্যে একটা শেপ দিয়ে দিতে হবে। আর নিচের দিকেও যে এই মার্কটা করেছিলাম তা সে অনুযায়ী মার্ক করে দিয়েছি। এবার আমাদেরকে কেটে নিতে হবে। কাপড়টি আমাদেরকে কাটা হয়ে গেছে। এবার আমাদেরকে সেলাই করে নিতে হবে। আর এখানে আমার পটিটা কেটে নিয়েছি আমি আগে অফ ক্যামেরায়। তারপরে আমাদেরকে নিচের মোড়াটা সেলাই করে নিতে হবে। তার জন্য এখানে আমি এক বাজ দিয়ে মুড়িয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। নিচের সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমাদেরকে হিপের এখানে পটিটা লাগিয়ে নিতে হবে। পটিটা আমি তারপরে রেখে মিলিয়ে দিয়ে ধরে একটি করে সেলাই দিয়ে নিতে হবে। দুই সাইডে আমি একইভাবে পটিটা লাগিয়ে নিচ্ছি। পটিটা আমাদেরকে সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমাদেরকে দুইটি কাপড় একসাথে মিলিয়ে একটি করে সেলাই দিয়ে নিতে হবে। আর এখানে আমি তলের কাপড়টা উল্টো করে রাখছিলাম আর ওপরের কাপড়টা সোজা করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটি করে দুইটি করে সেলাই দিয়েছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটি করে সেলাই দিয়ে দিচ্ছি। এবার আমাদেরকে মোহরার সেলাইটা দিয়ে নিতে হবে। এক ইঞ্চি পরিমাণে রেখে আমি এখানে সেলাই দিয়ে নিচ্ছি। আর আপনারা আপনাদের মেপে মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিতে পারেন। সেলাইটি আমাদেরকে দেওয়া হয়ে গেছে। এবার আমাদেরকে ইলাস্টিকের জন্য ওপরে এক ভাঁজ দিয়ে আগে একটা সেলাই দিয়ে নিতে হবে। এবার কাপড়টি সোজা করে নিয়ে ইলাস্টিকের জন্য একটি মাপ নিয়ে নিতে হবে। ইলাস্টিকটা কাপড়ের পাড়ে রেখে একটি টান দিয়ে আমি মাপটা নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে ইলাস্টিকটা ব্যাক স্টিক সেলাই দিয়ে সেলাই করে নিতে হবে। তারপরে এখানে কাপড়টি নিয়ে উল্টো করে এক ভাঁজ দিয়ে ইলাস্টিকটা রেখে এভাবে করে সেলাই দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি যেভাবে ইলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি আপনারাও কিন্তু একই সেমভাবে ইলাস্টিকটা লাগিয়ে নিতে পারবেন। একটুখানি খেয়াল করে দেখলে আপনারাও কিন্তু ইলাস্টিকটা লাগিয়ে নিতে পারবেন। আমাদের সেলাইটা দেওয়া হয়ে গেলে এবার আমাদেরকে কাপড়টি সোজা করে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তারপরে মাঝখান বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। প্লাজোটা তৈরি করা প্রায় আমার শেষের দিকে এসে গেছে। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন।